ম্যাম প্লিজ আপনি আপনি কোনো কথা বলবেন না, একদম চুপ থাকেন প্লিজ।
এ ভাই, এই পাশে একটা ছেলেকে দৌড়ে যেতে দেখেছেন?
না না, আমরা তো এখানে অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, তাই না? আমরা এমন কাউকে দেখি।
এই ওয়েট, আপু কোনো কথা বলছে না কেন? আরে রিং। এই এই
ম্যাম প্লিজ আপনি আপনি কোনো কথা বলবেন না, একদম চুপ থাকেন প্লিজ।
এ ভাই, এই পাশে একটা ছেলেকে দৌড়ে যেতে দেখেছেন? হাতে লাড্ডু ছিল একটা।
না তো ভাইয়া, এমন কাউকে তো দেখি নাই।
একটু মনে করে দেখেন না, তাড়াহুড়ো করে দৌড়ে গেছে, হাতে লাড্ডু ছিল।
না না, আমরা তো এখানে অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, তাই না? আমরা এমন কাউকে দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি আশেপাশে আছি, যদি এরকম কোনো কাউকে দেখেন আমাকে জাস্ট ডাক দেবেন। হ্যাঁ, আসছি। এই ওয়েট, আপু কোনো কথা বলছে না কেন? আপু চুপ করে আছে কেন?
ইয়ে মানে ওর তো দাঁতে দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা। ও যে সামনে ডেন্টিস্টের ক্লিনিক দেখতেছেন না, ওটা তো এখনো ওপেন হয় না, এই জন্য এখানে দাঁড়া ওয়েট করতেছি। আপনি কোনো চিন্তা করবেন না, যদি এরকম কাউকে আমি আশেপাশে দেখি আমি আপনাকে ইনফর্ম করব।
আচ্ছা আমি আছি। হ্যাঁ।
What the hell, হ্যাঁ? এই আপনার সাহস কি করে হলো? হ্যাঁ, এভাবে হুট করে দৌড়ে এসে আমার মুখের মধ্যে লাড্ডুটা দিয়ে দেওয়া। এই, আর আপনি আমার পারমিশন ছাড়া আমাকে টাচ কিভাবে করলেন? আপনি জানেন না একটা মেয়ে মানুষকে উইদাউট পারমিশন টাচ করা যায় না?
আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি ফেলে দিচ্ছেন? লাখ টাকার লাড্ডু এটা।
কি বললেন? হ্যাঁ, লাখ টাকার লাড্ডু? হ্যাঁ, পাঁচ টাকার লাড্ডু নিয়ে এসে বলতেছে লাখ টাকার লাড্ডু। এই কি কি চলছে এসব?
এই দেখ,
এবার
দেখছেন, এই রিংটার দাম মিনিমাম লাখ টাকা।
আরে বাবা, এ তো ডায়মন্ডের রিং।
আমি এই জন্য এই লাড্ডুটা আপনার মুখের ভিতরে ঢুকাই দিচ্ছি, আর আপনি আমাকে কি সব বলে যাচ্ছেন।
আচ্ছা, আমি এখন বুঝতে পারছি ওই লোকটা কে ছিল। ওই লোকটাই এই আংটির মালিক, আর উনি আপনার পিছে পিছে আসছে যাতে করে আপনাকে ধরতে পারে। তার মানে আপনি ওই লোকটার কাছ থেকে ডায়মন্ডের আংটিটা চুরি করছেন, তাই না?
আরে না না, আপনার কোথাও ভুল হচ্ছে, এটা ওনারও না, ইভেন এটা আমারও না। অ্যাকচুয়ালি ও এই লাড্ডুটা চুরি করতে চাচ্ছিল কারণ এর ভিতরে ডায়মন্ডের রিংটা ছিল, that's why আমি এটা নিয়ে পালায় আসছি।
আমি জাস্ট বুঝতেছি না আপনি এগুলো কি বলতেছেন উল্টা পাল্টা। হ্যাঁ, ওনার আংটি না, উনি চুরি করছে, আবার আপনি বলতেছেন। আমার তো মনে হচ্ছে আপনি চোর, আপনি চুরি করে এসে এই লাড্ডুর মধ্যে দিয়ে আমার মুখের মধ্যে ভরে দিলেন, এখন বলতেছেন। আচ্ছা, আমি এখন বুঝতে পারছি এগুলো সব নাটক, যাতে করে আমার কাছ থেকে পার পেয়ে যাবে, তাই না? আমি তো আপনাকে পার পাইতে দিব না, আপনাকে আমি পুলিশে দিব।
দেখুন আপনি কি সব বলতেছেন, পুলিশ কেন এখানে আসতে যাবে? আপনি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন। এই যে রিংটা দেখতেছেন, এই রিংটা এই লাড্ডুর ভিতরে ছিল। আমিও চোর না, আমি এটা চুরিও করতে চাচ্ছি না, আমি জাস্ট ও চুরি করতে চাচ্ছিল সেটা থেকে সেভ করছি, that's it.
এই যে দেখেন, এত ভনিতা করে লাভ নেই, এত নাটক করেও লাভ না। আমি খুব ভালো করে জানি আসল চোর আপনি। আপনি চোরে করে নিয়ে আসছেন আর ওই লোকটারই আংটিটা। আর আপনি কি জানেন, হ্যাঁ, আপনি যে আমার উইদাউট পারমিশনে আমার গায়ে হাত দিয়েছেন, আমি এর জন্য আপনাকে থানায় ভরে কি শাস্তিটা দিতে পারি? আপনাকে তো আমি ছাড়বই না। এই আংটি আপনি চুরি করছেন, আসল চোর আপনি।
আচ্ছা প্লিজ রিল্যাক্স, আপনি এত হাইপার হবেন না, আমি আপনাকে বুঝিয়ে বলতেছি। এই রিংটা আমার জন্য আমি চুরি করি নাই, এই রিংটা আমি চুরি করছি আমার ফ্রেন্ডের জন্য, কারণ আমার ফ্রেন্ড ওর বোনকে বিয়ে দিবে, বাট ওর কাছে পর্যাপ্ত টাকা নেই, এই জন্য বেশ কিছুদিন যাবত অনেক টেনশন আছে। That's why আমি ভাবছি যে এটা যদি আমি ওকে দিয়ে দেই ওর জন্য অনেক হেল্প হবে, নাথিং এলস, আর কিচ্ছু না। এবার বুঝতে পারছেন?
আচ্ছা, তার মানে এই হলো আসল কাহিনী। আপনি এই আংটিটাকে সেভ করেছেন শুধুমাত্র আপনার ফ্রেন্ডের বোনের বিয়েটা যেন ভালোভাবে হয়ে যায়। আর আমি আপনাকে কত ভুল বুঝেছি, আমি আপনাকে কত কি না বলেছি। ভাইয়া দেখেন, আমি আসলে জানতাম না তো, আমি তো ভেবেছি আপনি বোধহয় চুরি করে নিয়ে আসছেন, আফটার অল এত দামি একটা রিং। ভাইয়া I am really sorry, আমি আসলে বুঝতে পারিনি। I am sorry from my heart, please আমাকে মাফ করে দিবেন।
It's okay, relax, আপনি এত গিলটি ফিল করবেন না। আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে তো এর থেকে বেশি রিয়াক্ট করতো। আপনি প্লিজ আমাকে সরি বলতে হবে না। আর তারপরেও যদি আপনার বিশ্বাস না হয় আপনি প্লিজ চলুন আমার সাথে, আমি আপনার সামনেই আমার বন্ধুর কাছে এটা দিয়ে দেবো। May I leave?
Sure.
Thank you.
Madam আমি আপনার এখানে কাজ করতে পারবো না, আমি গেলাম।
এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আমার বাড়ি কি কমপ্লিট হয়েছে? হ্যাঁ, বাড়ি কমপ্লিট না হওয়া পর্যন্ত তুই কোথাও যেতে পারবি না, তোকে কাজ করতে হবে।
ম্যাডাম আপনার বাসায় কাজ করবো কেমনে? আপনি আমার সাত দিন ধরে বেতন দেন না, আমি বেতন ছাড়া চলবো কেমনে? আমার বাড়িতে চলতে হবে।
এই আমার বাড়িতে এখনো কমপ্লিট হয় নাই, কাজ কি শেষ হয়েছে? কাজ এখনো চলতেছে। কাজ শেষ হওয়া না অবধি তোকে আমি কোনো প্রকার বেতন দিব না।
ম্যাডাম এইরকম ধরনের কথা কন, আপনার বাড়ি কমপ্লিট হবে তখন আমার বেতন দিবেন, তাহলে আমি চলুন কেমন, আমার বউ চলুন কেমন, আমার বাচ্চা কাচ্চা চলবো কেমনে? আমার বাজার ঘাট সদাই করতে হয় না, আমি না পাইলে পরে আমি কেমনে কি করবো?
এই তোর বাচ্চা কাচ্চা কি খাবে, তোর বউ কি খাবে, তুই বাড়িতে কি করবি, বাজার করবি না করবি? এই তোর বাচ্চা কাচ্চাকে আমি পয়দা করছিলাম নাকি তুই পয়দা করছিলি? তোর বাচ্চা যেহেতু তুই পয়দা করছিস, তোর বাচ্চা কি খাবে না খাবে সেটা তুই বুঝবে, আমি না। আর আমি একটা সাফ সাফ বলে দিলাম, তুই কাজ শেষ কর না তুই কোনো প্রকার বেতন পাবি না।
ম্যাডাম আপনি বারবার একই কথা কইতেছেন, আপনি যদি আমার বেতনটা না দেন আমি চলবো কেমনে? আমার কি জমানো কোনো টাকা আছে যে সেটাতে আমি চলুন? আমার কোনো জমানো টাকা নেই ম্যাডাম, আমার বেতনটা আমার দিয়ে দেন ম্যাডাম, আমি কাজ করবো, সমস্যা নাই।
এই তুই বারবার একই কথা ঘ্যানর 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 কেন করতেছিস? তুই কি আমার কথা কানে ঢুকে নাই তোর? হ্যাঁ, আমি কি বলছি, আমার বাড়ি কমপ্লিট না হওয়া পর্যন্ত, এই কাজ শেষ না হওয়া পর্যন্ত তুই কোনো প্রকার বেতন পাবি না।
না না ম্যাডাম, আমি আপনার বাড়িতে আর এক মিনিটও কাজ করবো না আমার টাকা না দিলে।
কি তুই এত বড় সাহস? আমাকে দেখে মনে হয় যে আমি গরিবের হক মেরে খাই? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই এই কথা আমাকে বললি?
ম্যাডাম আমি তো ঠিকই কইছি, আমি গরিব মানুষ, আমার টাকা দিতেছেন না, আমি তাহলে কি করবো?
তোর এত বড় সাহস! এই তুই আবার আমার মুখে মুখে তর্ক করতেছিস। তুই আমাকে কি বললি? আমি গরিবের হক মেরে খাই, তাই না? দাঁড়া, তোকে কিভাবে শাস্তি করতে তা আমার খুব ভালো করে জানা আছে। শোন, তোর বড় সাহেবকে ডেকে না তোর নামে আমি এমন বিচার দিব, তুই এইখানে কেন, তুই আর কোথাও কাজ করতে পারবি না।
না না ম্যাডাম, আমার মাফ করে দেন, বড় স্যারের কিছু করেন না, আমি কাজ করতেছি।
এই তো এই তো লাইনে আসছি। এতক্ষণ যাবত যে এত সুন্দর করে বুঝাচ্ছিলাম তো বুঝিস না। এই যা কাজে যা।
এই দুনিয়াতে আপনি যাই করেন না কেন, সেটার ফল আজকে বা আজকের দিন অবশ্যই পাবেন। উপরে কিন্তু একজন আছে।
তোর বোধহয় অনেক জ্ঞান, তাই না? জ্ঞান বাটার জায়গা খুঁজে পাস না, তাই আমার সামনে চলে আসছে জ্ঞান দেওয়ার জন্য। তুই কি বললি? আমার যদি কিছু হয় তখন কি হবে? লিসেন, আমার সাথে যদি কিছু হয় না, আমি আছি, আমি আছি ওইটার সাথে ডিল করার জন্য। So you just get lost. আসছে জ্ঞান দিতে যথেষ্ট। এসব মানুষ কোত্থেকে আসে? হ্যাঁ? নিজের কোনো কাম কাজ নাই, অন্যের কাছে এসে ঘুরঘুর ঘুরঘুর করে। হ্যালো, what, কি বলতেছো তুমি? ফ্যাক্টরিতে আগুন লেগেছে, সব শেষ হয়ে গেছে। ও মাই গড, ফ্যাক্টরি পুরো শেষ, আমার সব কিছু শেষ হয়ে গেল।